বেশ কিছু ম্যাচ তাকে ছাড়াই খেলার শঙ্কায় ছিল ইন্টার মায়ামি। মাংসপেশির চোটের কারণে দুটি ম্যাচ খেলতে পারেনি Lionel Messi. তবে কাঙ্ক্ষিত সময়ের আগেই আর্জেন্টাইন মহাতারকা মাঠে ফিরলেন। মাঠ ছাড়ার সময় অস্বস্তি দেখা গেলেও তার আগে একটি করে গোল অ্যাসিস্টে মায়ামির জয় নিশ্চিত করেছেন মেসি। লস অ্যাঞ্জেলস গ্যালাক্সিকে হারিয়েছেন তিন এক ব্যবধানে। সতেরোই আগস্ট রবিবার ম্যাচের আগে টানা তিন দিন অনুশীলন করায় আত্মবিশ্বাস শোনা যায় মায়ামি কোচ হাভিয়ের মাসচেরানোর কণ্ঠে। তার মন্তব্যকে সত্যি প্রমাণ করে মেসি এদিন মাঠে নামেন দ্বিতীয়ার্ধে বদলি হিসেবে। তিনি ছাড়াও এমএলএস এর ম্যাচটিতে এলএ গ্যালাক্সির বিপক্ষে একটি করে গোল করেন জর্দি আলবা ও লুইস সুয়ারেজ। এর আগে নেকাক্সার বিপক্ষে ম্যাচের বারো মিনিটে হ্যামস্ট্রিং চোট নিয়ে মাঠ ছাড়তে হয় মেসিকে। ঘরের মাঠ চেজ স্টেডিয়ামে বল দখলে পিছিয়ে থাকলেও আক্রমণের দিক দিয়ে আকাশ পাতাল ব্যবধানে এগিয়েছিল মায়ামি। উনত্রিশটি শট নিয়ে তারা আটটি লক্ষ্যে রাখে। বিপরীতে চুয়ান্ন শতাংশ বল পজিশন নিয়ে এলএ গ্যালাক্সি মাত্র পাঁচ শটে তিনটি লক্ষ্যে রাখতে সক্ষম হয়। প্রথমার্ধে তেতাল্লিশ মিনিটে সার্জিও বুস্কেটসের কাছ থেকে বল পেয়ে আলবার গোলে ম্যাচ লিড পায় মায়ামি। উনষাট মিনিটে সেটি শোধ করে সফরকারীদের সমতায় ফেরান জোসেফ পেন্সিল। বদলি নামা মেসির গোলে ফের চুরাশি মিনিটে ম্যাচে লিড পায় মায়ামি। কয়েক ডিফেন্ডারের বাধা পেরিয়ে বক্সের বাইরে থেকে বাঁ পায়ে মাটি কামড়ানো শট নেন আর্জেন্টাইন অধিনায়ক। ঝাঁপিয়ে পড়ার আগ মুহূর্তেই সেটি গ্যালাক্সি গোলরক্ষককে পেরিয়ে জাল কাঁপায়। এবার অ্যাসিস্টের পালা। দারুণ এক ব্যাকহিল পাসে বক্সের ভেতর সুয়ারেজকে পাস দেন মেসি। কিছুটা সামনে এগিয়ে তাকে গোলে পরিণত করেন উরুগুয়ান তারকা। এদিকে চব্বিশ ম্যাচে পঁয়তাল্লিশ পয়েন্ট নিয়ে এমএলএসের ইস্টার্ন কনফারেন্স টেবিলে পাঁচে অবস্থান করছে মায়ামি। দুই ম্যাচ বেশি খেলে ফিলাডেলফিয়া ইউনিয়ন একান্ন পয়েন্ট নিয়ে শীর্ষে। এছাড়াও এ নিয়ে মৌসুমের উনিশতম গোল করেছেন মেসি। একই সঙ্গে মাঠে ফিরেই মায়ামির প্রয়োজনীয় জয় নিশ্চিত করেছেন। ওয়াহিদা প্রান্তি, Swadesh Pratidin.